হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে আবারও চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তা লোকেশন দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের জাতীয় সংসদ ভবন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনে। রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ ভবন। এলাকার আয়তন 215 একর। সংসদ ভবনের যতটা এলাকাটা আছে, এই পুরা এলাকার জমির আয়তন হচ্ছে 215 একর জমি, যেখানে মূল ভবনের পাশাপাশি রয়েছে উন্মুক্ত সবুজ পরিসর, মনোরম জলাধার ও সংসদ সদস্যদের কার্যালয়। 1961 সালে নয়তলা এই ভবনের নির্মাণ কাজ শুরু হয়। ইতিহাসের নানা চড়াই উতরাই পেরিয়ে 1982 সালের 28শে জানুয়ারি এই ভবনের উদ্বোধন করা হয়। আসলেই সত্যি কথা বলতে বন্ধুরা, এই ভবনের সামনে এই রাস্তাটায় যখন আসি তখনই এই ভবনটার দিক তাকালেই অন্যরকম একটা দেশপ্রেম জেগে ওঠে মনের ভিতর, দেশত্ববোধক একটা জেগে ওঠে, মনোভাব তৈরি হয়। আসুন আমরা সবাই মিলে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই দেশটা আমাদের সবার, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলের। তাই আমাদের সকলের দায়িত্ব এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতোই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।